হযরত নূহ আলাইহিসসালামের বংশধরদের মধ্যে আদ নামক এক প্রবল ক্ষমতাশীল বাদশাহ ছিলেন। তার সমকক্ষ শক্তিশালী ও ক্ষমতাবান ব্যক্তি সে যুগে অন্য কেউই ছিল না। এ বাদশার সন্তান সন্ততি ও বংশধরগণও সব দিক দিয়ে শক্তিমান ও প্রতাপশালী ছিল। বাদশাহ আদের নাম অনুসারে এরা কওমে আদ বা আদ বংশীয় লোক নামে ইতিহাসে পরিচিত। এদের মধ্যে কোনো কোনো লোকের দেহের উচ্চতা ছিল 400 গজ পর্যন্ত। এদের মধ্যম শ্রেণীর লোকদের উচ্চতা ছিল 200 গজ পর্যন্ত। আর যারা সবচেয়ে বেটে ছিল তাদের দেহ লম্বা ছিল 70 গজ পর্যন্ত। এরা সবাই যেমন ছিল সাহসী তেমনই ছিল শক্তিশালী। সাহস ও শক্তির গৌরবে তারা আল্লাহ ও নবীকে ভুলে গিয়েছিল। কোনো রকম সৎ কাজের ধার ধারিত না, বরং শয়তানের কুপরামর্শে দেবদেবীসমূহকে ইবাদতের জন্য মনে করে তাদের মূর্তির পূজা করত। আদ কওমের মধ্যে যখন এ অবস্থা প্রবল আকারে ধারণ করল, তখন তাদেরকে হেদায়েত করার উদ্দেশ্যে আল্লাহ কওমে আদের মধ্যে হতেই হুদ নামে এক ব্যক্তিকে আল্লাহ পাক নবীরূপে প্রেরণ করলেন। তার নামে মহাগ্রন্থ আল কুরআনে সূরা হুদ নামে একটি সূরাও নাজিল হয়। এ সম্পর্কে পবিত্র কুরআনে ইরশাদ হয়েছে যে আল্লাহ বলেন, আদ জাতির প্রতি তাদেরই বংশীয় ভাই হুদকে আমি নবীরূপে পাঠিয়েছিলাম। সে বলল, হে আমাদের স্বজাতীয়গণ, তোমরা এক আল্লাহর ইবাদত করো, যিনি ছাড়া তোমাদের আর কোনো মাবুদ নেই। তোমরা এখন শুধু মিথ্যার উপরে রয়েছ। কুরআন পাকে আল্লাহ তাআলা এর পরবর্তী ঘটনা উল্লেখ করেছেন, আদ সম্প্রদায় পয়গম্বরগণকে মিথ্যারোপ করল যখন তাদের বংশীয় ভাই হুদ তাদেরকে বলল, তোমরা কি ভয় করো না? আমি তোমাদের জন্য বিশ্বস্ত নবী, সুতরাং তোমরা আল্লাহকে ভয় করো এবং আমার অনুগত করো। এভাবে হুদ আলাইহিসসালাম আদ জাতিকে আল্লাহর পথে আহ্বান করতে লাগলেন। তিনি তাদেরকে লক্ষ্য করে এভাবেও বলতেন, হে হুদ, তুমি কোনো দলিলপত্র আনোনি, আমরা শুধুমাত্র তোমার কথায় আমাদের উপাস্যগণকে ছেড়ে দিতে পারি না এবং তোমার কথায় বিশ্বাস আনতে পারি না। হযরত হুদ আলাইহিসসালাম দীর্ঘদিন ধরে তাদেরকে পথে আনার জন্য আপ্রাণ চেষ্টা করলেন, কিন্তু তাতে কোনো ফলই হল না। মাত্র 70 জন লোককে তিনি কোনরূপে হেদায়েত করতে সক্ষম হলেন। তারাও কাফেরদের ভয়ে গোপনে আল্লাহর ইবাদত করত, প্রকাশ্যে ইবাদত করতে সাহস পেত না। অবশ্য হুদ আলাইহিসসালাম তবুও কাফেরগণকে একইভাবে ধর্মের পথে আহ্বান করতেছিলেন। আর আদ জাতি এভাবে তার উত্তর দিচ্ছিল, হে হুদ, তুমি কি আমাদের কাছে এ আশা করছো যে আমরা তোমার কথা মতো বাপদাদার ধর্ম দেবদেবীর পূজা ত্যাগ করে এক খোদার উপাসনা করব?
তা তুমি জেনে রাখো, আমরা তোমার খোদার ইবাদত করব না। তুমি যে আমাদেরকে তোমার খোদার ভয় দেখাচ্ছ, যদি তা সত্যিই হয় তবে তা আমাদেরকে প্রত্যক্ষ করাও না কেন? না হলে আমরা তো বিশ্বাসই করব না, বরং আমরা তোমাকে জানে মেরে ফেলব। আল্লাহ বলেন, তোমরা কি আমার সাথে ওই সমস্ত মন গড়া নাম অর্থাৎ মূর্তিসমূহের সম্পর্কে ঝগড়া করছো, যাদেরকে তোমরা ও তোমাদের পূর্বপুরুষেরা নিজের হাতে নির্মাণ করেছ, যাদের পূজনীয় হওয়ার পক্ষে তোমাদের নিকট আল্লাহ পাকের দেওয়া কোনো নেই? এখন তোমরা অপেক্ষা করো আল্লাহর আযাবের, আমিও তোমাদের সাথে প্রতীক্ষামান থাকব। হযরত হুদ আলাইহিসসালাম এদের সম্পর্কে একেবারে নিরাশ হয়ে আল্লাহর দরবারে এরূপ দোয়া করলেন, হে মাবুদ, এরা আমার কথার প্রতি ভ্রুক্ষেপই করছে না, বরং আমাকে প্রাণে মারার ভয় দেখাচ্ছে। আমার এমন শক্তিও নেই যে আমি তাদের সাথে পেরে উঠব। তারা সকলেই আমার চেয়েও অধিক শক্তিশালী। আপনি আমাকে তাদের হাত হতে রক্ষা করুন। বাদশাহ এমন বেশি শক্তির অধিকারী ছিল যে সে যখন কোনো পাথরের উপর দিয়ে হেঁটে হেঁটে যেত, তার জানু পর্যন্ত ওই পাথরের মধ্যে ডুবে যেত। শক্তির গর্বে আদ কওমের লোকেরা এরূপ বলতো যে, কে আছে সারা জাহানের বুকে আমাদের চেয়ে অধিক শক্তিশালী? হযরত হুদ আলাইহিসসালাম তার ৭০ জন মুমিন উম্মত নিয়ে অন্য এলাকায় চলে যাওয়ার সময় আর একবার কাফেরদেরকে সত্য ধর্মে আহ্বান করে বললেন, এখনও তোমরা আমার কথায় মেনে নাও, না হলে কিন্তু অচিরেই তোমরা আল্লাহর গজবে ধ্বংস হয়ে যাব। আদ জাতি হযরত হুদ আলাইহিসসালামের কথা শুনে তাকে ঠাট্টা ও বিদ্রুপ করল, যার ফলে আল্লাহ তাআলা তাদের দেশে একাধারে ৩ বছর বৃষ্টিপাত পর্যন্ত বন্ধ রাখলেন। দেশে কোনো ফসলাদি জন্মিল না, ফলে সারা দেশে ভয়াবহ দুর্ভিক্ষ দেখা দিল। এমতো অবস্থায় হযরত হুদ আলাইহিসসালাম আবার তাদেরকে বললেন, হে আমার কওম, এখনও তোমরা তোমাদের প্রতিপালক মহান আল্লাহর নিকট গুনাহ হতে ক্ষমা ভিক্ষা চাও ও সৎ পথে আসো, তাহলে নিশ্চয়ই তিনি তোমাদের গুনাহ ক্ষমা করবেন ও তোমাদের প্রতি করুণার ধারা বর্ষণ করবেন। জবাবে কাফেরগণ বলল, হুদ, আমরা তোমার কথায় বিশ্বাস করি না এবং তোমার খোদার প্রতিও আস্থা রাখি না, সুতরাং আমরা কোনোভাবেই তওবাও করব না। একথার পরে হযরত হুদ আলাইহিসসালামের আর তাদের কিছু বলার থাকল না। এরপরে হযরত হুদ আলাইহিসসালামের কাছে তার মুমিন উম্মতরা বৃষ্টির জন্য আরজি নিয়ে এলেন। অতঃপর তাদের নিয়ে মক্কায় গেলেন ও আল্লাহর দরবারে দোয়া প্রার্থনা করতে লাগলেন। এ সময় আল্লাহর দরবার হতে আওয়াজ আসলো, তোমরা আমার নিকট কি দোয়া করছো? মজিদ নামে এক ব্যক্তি বলল, হে প্রভু, আমি যেন কোনোদিন অনাহারে না থাকি। আর লকিম বলল, হে প্রভু, তুমি আমার আয়ু 3000 বছর পর্যন্ত দীর্ঘ করে দাও। আল্লাহর তরফ হতে আওয়াজ আসলো, তোমাদের উভয়ের দোয়া কবুল হলো। তারপর কিল তার ৭০ জন সঙ্গী নিয়ে একত্রে দোয়া করল, হে প্রভু, আমাদের মধ্যে কখনো কারো রোগ ব্যাধি হয়নি যে তোমার নিকট তার আরোগ্য দোয়া করব, আর নিজেও কখনো কোনো বিপদে লিপ্ত হইনি যে বিপদ মুক্তির জন্য দোয়া জানাবো। আমরা সকলে মিলে শুধু আদ জাতির জন্য তোমার নিকট বৃষ্টি কামনা করতে এসেছি।
তারা এভাবে দোয়া জানানোর পরে আকাশের কোণে সাদা, কালো, লাল এই তিন বর্ণের মেঘ দেখা গেল। মেঘের মধ্য হতে অদৃশ্য আওয়াজ শোনা গেল, হে কিল, এ তিন প্রকার মেঘের মধ্যে তুমি কোন প্রকার মেঘটি চাও? কিল জানত যে সাদা ও লাল মেঘে বৃষ্টিপাত হয় না, সুতরাং সে কালো মেঘকে দোয়া করল। এরপর তারা মক্কা শরীফ হতে দেশে প্রস্থান করলে মেঘটিও তাদের সাথে চলল। একটু পরেই প্রবল ঝড় শুরু হলো। কাফেরগণ তখনও হযরত হুদ আলাইহিসসালামকে বিদ্রুপ ও ঠাট্টা করতে ছাড়ল না। তারা বলল, হে হুদ, তুমি বলেছিলে যে আমাদের প্রতি তোমার খোদার গজব নাজিল হবে, কিন্তু এখন কি দেখছ? শীঘ্রই বৃষ্টিপাত হয়ে আমাদের দেশে শান্তি ফিরে আসবে, দুর্ভিক্ষ দূর হবে। হযরত হুদ আলাইহিসসালাম বললেন, আচ্ছা, তোমরা একটু ধৈর্য অবলম্বন করো। একথা বলে তিনি তার উম্মতগণকে নিয়ে তাড়াতাড়ি সে স্থান ত্যাগ করলেন। কিন্তু তারা মনে মনে যে ধারণাই পোষণ করুক না কেন, মুহূর্তের মধ্যে এমন প্রবল বেগে তুফান শুরু হলো যে দাম্ভিক আদ কওমের লোকদের সকলে মুহূর্তে ধূলিসাৎ হয়ে গেল। তাদের ঘর বাড়ি প্রথম ঝাপটায় নিশ্চিহ্ন হয়ে গেল। দ্বিতীয়বারে তাদের আশ্রয়ের জায়গা পাহাড়ের গুহাসমূহে বায়ু প্রবেশ করে তাদের সকলকে বাইরে উড়িয়ে এনে এমনভাবে আছাড় মারল যে 7 লক্ষ মানুষের দেহগুলো যেন উৎপাটিত খেজুর গাছের মতো নিষ্প্রাণ দেহে ভূমিতলে পড়ে রইল। তারপর প্রবল বায়ুর তাণ্ডব ধুলামাটি উড়িয়ে উক্ত লাশগুলোর উপরে এমনভাবে নিয়ে আসলো যে তাতে তারা চাপা পড়ে রইল। এভাবে আদ জাতির প্রায় সমস্ত লোক আল্লাহর গজবে ধ্বংস হয়ে গেল এবং হযরত হুদ আলাইহিসসালাম তার মুমিন উম্মতগণকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করতে লাগলেন। কাফের আদ জাতির ধ্বংসের পরেও হযরত হুদ আলাইহিসসালাম 400 বছর জীবিত ছিলেন। তারপর তিনি আল্লাহর মর্জি মোতাবেক নির্দিষ্ট সময়ে ইন্তেকাল করেন। হুদ আলাইহিসসালাম এর মৃত্যুর পরে তার অনুসারী সত্য ধর্মে প্রতিষ্ঠিত লোকজন প্রায় 100 বছর ধর্মকর্ম পালন করেছিল। এরপর একদিন পাপিষ্ঠ ইবলিশ তাদের কাছে আগমন করে জিজ্ঞেস করল, তোমরা কার ইবাদত করছো? তারা জবাব দিল, আমরা একক নিরাকার আল্লাহর ইবাদত করছি। ইবলিশ জিজ্ঞেস করল, তোমরা সে আল্লাহকে দেখতে পাও কি? তারা উত্তর দিল, না, আমরা তাকে কখনো দেখতে পাই না। ইবলিশ বলল, তবে তোমরা পাথরের দ্বারা আল্লাহর একটি মূর্তি তৈরি করে রেখে উপাসনা করো, তাহলে সে মূর্তি রোজ কিয়ামতে তোমাদের জন্য আল্লাহর দরবারে সুপারিশ করবে। তারা বলল, কিরকম মূর্তি তৈরি করতে হয় তা তো আমাদের জানা নেই। তখন ইবলিশ বলল, আচ্ছা, তাহলে তোমাদেরকে হযরত হুদের একটি মূর্তি তৈরি করে এনে দিচ্ছি। তোমরা প্রত্যেকে তদ্রূপ একটা করে মূর্তি বানিয়ে নিজ নিজ বাড়িতে রেখে তার সামনে রেখে উপাসনা করবে। ইবলিশ তাদেরকে একটা মূর্তি তৈরি করে দিল। তারা অতি যত্নের সাথে সেটিকে এক জায়গায় স্থাপন করে তার উপরে একটা বিরাট গম্বুজের ন্যায় তৈরি করল। তারপর দেশের সকলেই সে মূর্তিটিকে সেজদা করতে আরম্ভ করলো।
এভাবে পাপিষ্ঠ ইবলিশ আবার দুনিয়ায় নতুন করে মূর্তি পূজার প্রচলন শুরু করিয়ে দিল।